দিল্লি পুলিশের কাছে কিছু ইনপুট রয়েছে আনসারুল বাংলার লোকেরা মুর্শিদাবাদের হরিহর পাড়ায় যদি থাকতে পারে কাশ্মীর আর যদি সেই পি এফ আই সিমিল লোকেদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক থাকতে পারে সেক্ষেত্রে তারা খোঁজখবর তো রাখবে দিল্লির মতো হাই প্রোফাইল জায়গায় জাতীয় সুরক্ষা সবচেয়ে আগে আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই উস্কানি না দিয়ে দিল্লি পুলিশকে সহযোগিতা করে উনি প্লাস সিকিউরিটি পান উনি ব্লু অনুযায়ী যা পান সেটা দেন আর মুখ্যমন্ত্রী এসব কথা না বলাই ভালো অন্য রাজ্যের বিরোধী দলনেতা কেন্দ্রীয় মন্ত্রী বিধায়ক সাংসদরা যে সম্মান পান অন্য রাজ্যে পশ্চিমবঙ্গে উনি কি আচরণ করেন সেগুলো মানুষ জানে গত পাঁচ বছরে রাজ্যের প্রধান বিরোধী দলের বিরোধী দল দিয়েছেন একশো বার কোটে গিয়ে কর্মসূচির অনুমোদন আদায় করতে হয়েছে এবং সাড়ে এগারো মাস বিধানসভা থেকে সাসপেন্ড করে বাইরে রেখেছেন আপনি একটু কম বলুন বেশি বললে দুর্গন্ধ ছড়াবে গোটা কসবা থেকে শুরু করে ওই এলাকা পূর্ণ নিয়ন্ত্রণ করে সোনা পাপ্পুর গ্রেপ্তার করতে হবে ওই করে 10 জনকে দশজনকে গ্রেপ্তার করলে হবে না পরীক্ষা চলছে মাইক বাজানো যাবে না আমরা মাঠে নামছি সোনা পাপ্পুকে গ্রেপ্তার করতে হবে কঠিন শাস্তি দিতে হবে এরা সমস্ত প্রমোটিং পুকুর জলাশয় এলাকার অটো স্ট্যান্ড থেকে মাছ সবজির বাজার হকারদের স্টল থেকে শুরু করে সমস্ত সিন্ডিকেট এবং নিয়ন্ত্রণ করছে এদের একটাই কাজ কর্পোরেশন বিধানসভা লোকসভা ভোটে ছাপ্পা মারা আর এইটা করে দেয় বলে তৃণমূলের আশীর্বাদ আছে পিসির আশীর্বাদ আছে কালকেও যেখানে ঘটনা ঘটেছে পিসির বাড়ি থেকে চার কিলোমিটারের মধ্যে রাজ্যের পুলিশ মন্ত্রীর বাড়ি থেকে মুখ্যমন্ত্রী তো এগুলো শিখিয়েছেন কারণ তিনি প্রথম পুলিশ মন্ত্রী হয়ে কালীঘাটে গিয়ে সেই রাত্রে লকাপ থেকে আসামিদের বের করে নিয়ে আদে রাজ্যের পুলিশ মন্ত্রী যদি গুন্ডাদের সংরক্ষণ দেন